Hello viewers, welcome back to my channel Edu Animesh. Exam hall preparation নিয়ে আমার এই ভিডিওর এটা আমার হচ্ছে ষষ্ঠ পর্ব। চলো আজকে প্রথম অঙ্কটা দেখি। বলছে দেখো যে মাইনাস ইলেভেন এবং প্লাস ইলেভেনের মধ্যবর্তী কতগুলি সংখ্যা দুই বা তিনের গুণিতক, এটা এগারোটা, চোদ্দটা, পনেরোটা না একটাও। দেখো বন্ধুরা, এই ধরনের অঙ্কগুলো করার জন্য আমরা কত তাড়াতাড়ি যেতে পারি সেটাই আজকে আমরা দেখব। তোমাদের বলেছে দুই ও বা তিনের গুণিতক, মানে এক মাইনাস এগারো থেকে এগারো, তার মানে আমরা সেই যে সংখ্যাগুলোকে আমরা নেব সেই সংখ্যাগুলো যেন অবশ্যই দুই আর তিনের গুণিতক হয়। তার মানে আমরা এইভাবে লিখে নিতে পারি। দেখো এটা মাইনাস ইলেভেন, তারপরে কত হচ্ছে মাইনাস টেন, তারপরে হচ্ছে দেখো minus nine, minus eight, minus seven. Seven কিন্তু দুই বা তিনের গুণিতক হয় না, তাই আমরা মাইনাস সেভেন নেব না। মাইনাস সিক্স, তারপরে কি হচ্ছে দেখো মাইনাস ফাইভ হবে না, তার মানে মাইনাস ফোর হবে, তারপরে কি হবে মাইনাস থ্রি হবে, আর কি হবে মাইনাস টু হবে। হলো, এইগুলো হচ্ছে তোমার দেখো কটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা হয়ে যাচ্ছে। তবে আমরা এখানটাতে মাইনাস ইলেভেনটাকে আমরা নেব না, কেন মাইনাস ইলেভেন কি হয় দুই বা তিনের গুণিতক হয় কি হতে পারে না। তারপরে এবার আমরা যখন মাইনাস দিয়ে দেখলাম তখন আমরা এবার প্লাস দিয়ে দেখবো, তার মানে প্লাস টেন, সাইন লিখলাম না আমি, plus nine, plus eight, plus six, plus four, plus three, plus two. এই যে জায়গাগুলো এগুলো কিন্তু সব দুই বা তিনের গুণিতক। তার মানে বলেছে কতগুলো সংখ্যা, তাহলে আমরা যোগ করে নিই। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, আর এখানে কটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তার মানে মোট কটা হলো দেখো চোদ্দটা। তাহলে উত্তরটা কি হবে যে কতগুলো সংখ্যা বলেছে চোদ্দটা সংখ্যা হচ্ছে দুই বা তিনের গুণিতক হবে। চলো পরের অঙ্ক দেখি। বলছে দেখো বলছে একটি শ্রেণীকে এ ও বি দুটি সেকশনে ভাগ করা হলো, একটা এ সেকশন একটা বি সেকশন। এবার বলেছে যে এ সেকশনের কুড়িটি ছাত্রের পাশের হার হচ্ছে এইটটি পার্সেন্ট এবং বি সেকশনের তিরিশটি ছাত্রের পাশের হার হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। এবার বলছে উভয় সেকশনের পাশের হার কত। এই অঙ্কগুলো করবার সময়তে তোমাদেরকে একটু জাস্ট যদি মাথা খেয়াল করো তাহলে তোমরা একটা ফর্মুলাতেই তোমরা সঙ্গে সঙ্গে কিন্তু এই অঙ্কটা নামিয়ে নিতে পারবে। এ দেখো ফর্মুলাটা কি হচ্ছে, দেখো N one into A one, এবার যা যা বলেছে এবার দেখো এবার বলছে plus N two by A two, আর এখানটাতে কি হচ্ছে এখানে হচ্ছে N one plus N two. এবার স্বাভাবিকভাবে তুমি ভাববে যে এন ওয়ান এন টু কি, কিছুই না, এখানে হচ্ছে দেখো এন ওয়ান হচ্ছে মোট ছাত্র আর এ ওয়ান হচ্ছে তার তোমার পার্সেন্টেজ, পাসের হার। তার মানে প্রথম ক্ষেত্রে আমরা কি দেখছি, কতজন ছাত্র, কুড়ি জন ছাত্র গুণিত পাসের হার কত বলেছে দেখো এইটটি পার্সেন্ট বলেছে। আর প্লাস বি সেকশনের ছাত্র কত বলেছে, বি সেকশনের ছাত্র বলেছে থার্টি, আর পাসের হার কত বলেছে সেভেন্টি বাই এবার এন ওয়ান আমরা এ সেকশনের ছাত্র সংখ্যা কত কুড়ি, আর এন টু মানে হচ্ছে বি সেকশনের ছাত্র সংখ্যা কত তিরিশ। তারপরে এবার যদি করো দেখো আট দুগুণ ষোলোশো প্লাস তিন সাতে একুশশো, আর এটা কত হয় ফিফটি, তার মানে এটা কত হলো দেখো সাঁইত্রিশশো হচ্ছে, একুশ আর ষোলো সাঁইত্রিশ বাই ফিফটি, এটা আমরা সবাই জানি। সাঁইত্রিশশোর ফিফটি পার্সেন্ট কত হবে, সাঁইত্রিশ দুগুণ চুয়াত্তর, এই যদি তুমি কেটে দাও তার মানে এটা কত হচ্ছে দেখো seventy four percentage. Fifty percent মানে কি অর্ধেক, সাঁইত্রিশশোর অর্ধেক কত হয়, পার্সেন্টেজটা হচ্ছে কত সেভেন্টি ফোর পার্সেন্ট, এটাই হচ্ছে আনসার। চলো পরের অঙ্ক দেখি। যদি তিন পূর্ণ একের তিন মিটার পার সেকেন্ড গতি রূপান্তরিত করা হয় কিলোমিটার পার আওয়ারে, তাহলে তা কত হবে? কত বলেছে তিন পূর্ণ একের তিন মিটার পার সেকেন্ড, তার মানে কত হচ্ছে দশের তিন কি হচ্ছে মিটার পার সেকেন্ড হয়েছে। এটাকে কি বলেছে, কাতে কিসে রূপান্তরিত করবে, বলছে কিলোমিটার পার আওয়ারে। আমরা খুব ভালো মতো জানি কিলোমিটার পার আওয়ারে রূপান্তরিত করতে গেলে কি হয়, এইটিন বাই ফাইভ দিয়ে আমাদেরকে গুণ করে দিতে হয়। তার মানে এটা কত হচ্ছে পাঁচ দুগুণ দশ, আর এটা হচ্ছে দেখো তিন ছয় আঠেরো, তার মানে কত হলো বারো কিলোমিটার পার আওয়ার। খুব সোজা অঙ্ক, একটু খেয়াল করলেই হয়ে যাবে। তুমি বারো কিলোমিটার পার আওয়ারে ঠিক দিয়ে দাও। বলছে তিনশো পনেরো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে যদি দুই দশমিক আট ঘন্টা সময় লাগে তাহলে গাড়িটির গড় গতি কত ছিল? খুব ভালোভাবে জানবে। দেখো গড় গতি যে মুহূর্তে বলবে তখন আমরা কি জানি, এ দেখো speed equal to distance by time, এটা তো আমরা সবাই জানি। তাহলে তোমাকে বার করতে দিয়েছে স্পিড, গতিবেগটা বার করতে দিয়েছে, গড় গতিবেগ। তার মানে আমরা এখানটাতে কি করব, কত কিলোমিটার বলেছে তিনশো পনেরো, ক ঘন্টায় যাচ্ছে দেখো টু পয়েন্ট এইট আওয়ার্সে যাচ্ছে, হলো। এবার এটাকে গড় গতি, যেহেতু দেখো এটা কিলোমিটার দিয়েছে এটা আওয়ার দিয়েছে, আর উত্তরে চেয়েছে তোমার দেখো মিটার পার সেকেন্ডে উত্তর চেয়েছে, তার মানে মিটার পার সেকেন্ড উত্তর করলে চাইলে আমরা কি করব, এটাকে আমরা পাঁচের আঠেরো দিয়ে ভাগ করে দেবো। আগে তো তুমি দেখলে দেখো মিটার পার সেকেন্ড থেকে যদি কিলোমিটারে যাও তাহলে আমাদেরকে কি করতে হয়, আঠেরোর বাই পাঁচ দিয়ে গুণ করতে হয়, আর এটার ক্ষেত্রে কি হবে ঠিক উল্টোটা হবে। এইবার আমরা এটাকে যদি কাটাকাটি করি তার মানে তিনশো পনেরো, আমরা এই একটা দশমিক তুলে দিয়ে তার মানে এটা কত হলো, এবার দেখো এটা আঠাশ আর এটা গুণিত পাঁচের আঠারো, খুব ভালোভাবে খেয়াল করে দেখো, এটাকে যদি তুমি নয় দিয়ে কাটো এটা দুই, আর এটাকে নয় দিয়ে কাটলে হচ্ছে দেখো তিন নয় সাতাশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, আর দেখো শূন্য, এটা সরাসরি কেটে গেল। এইবার এটা দেখো পঁয়ত্রিশ আছে, তার মানে এটা সাত দ্বারা বিভাজ্য, তার মানে এটা আমরা কত চার, আর এটা পাঁচ সাতে পঁয়ত্রিশ, কত হলো ফিফটি, এটা এটা কেটে দাও, তার মানে কত হলো দেখো পঁচিশ, তার মানে মোট কত হচ্ছে দেখো পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ বাই চার, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ বাই চার, এটাকে যদি তুমি ভাগ করো তার মানে কত হচ্ছে না দেখাচ্ছ দেখো, এটা তিন চারে বারো হলো, এটা পাঁচ, এটা এক, এটা চার, তার মানে এক, একত্রিশ পূর্ণ এক চার, বা এখানে উত্তরে কি দিচ্ছে তোমাকে দেখো, উত্তরে চেয়েছে একত্রিশ পয়েন্ট, বা এটা সমান সমান তুমি লিখে নিতে পারো যে একত্রিশ point two five metre per second, এটা হচ্ছে অ্যান্সার, তুমি এটা ঠিক দিলে। এই অঙ্কটা দেখো, বলছে কোনো একটি নির্দিষ্ট প্রথম সংখ্যার অর্ধেক দ্বিতীয় সংখ্যার পঁয়ষট্টি শতাংশের সমান। খেয়াল করে দেখো, প্রথম সংখ্যার অর্ধেক হচ্ছে দ্বিতীয় সংখ্যার সিক্সটি ফাইভ পার্সেন্টেজের সমান। তাহলে এবার কি বলছে, প্রথম ও দ্বিতীয় সংখ্যার অনুপাতটা কত? এই অঙ্কগুলো করবার সময়তে তোমরা সবসময় কি করবে, সংখ্যা দুটোকে ধরে নাও, সংখ্যা দুটোকে বা নাম্বার হচ্ছে কি কি, একটা এক্স আর একটা হচ্ছে ওয়াই হলো। এইবার তোমাকে শর্তানুসারে কি বলেছে দেখো, প্রথম সংখ্যাটার কি বলেছে অর্ধেক, তার মানে X by two equal to sixty five percentage of কার বলেছে Y, sixty five percent of Y, এইটাই তো চেয়েছে তোমাকে, ঠিক। এবার তুমি এখানে দেখো, তার মানে কি হচ্ছে X by two equal to sixty five by hundred, এটাকে আমরা ওয়াই করে দিই। তার মানে এইবার এই জায়গাটাকে খুব ভালোভাবে খেয়াল করে দেখো, এক্স বাই ওয়াই, দেখো X by Y equal to দেখো পঁয়ষট্টি দুগুণ একশো তিরিশ বাই একশো, এটা এটা কেটে দাও, তার মানে এক্স is to Y কত হবে, এক্স is to Y হবে থার্টিন is to ten, যেখানে আছে অ্যান্সার তুমি সেটাতে ঠিক হলো। চলো পরের অঙ্ক দেখি। ওটাকে দেখো, বলছে উনপঞ্চাশ জন ছাত্র বিশিষ্ট একটি শ্রেণীতে বালিকা ও বালকের অনুপাত হচ্ছে ফোর is to three. এবার বলছে যদি চারজন বালিকা শ্রেণী ছেড়ে চলে যায় তাহলে বালিকা ও বালকের অনুপাত কত হবে? খুব ভালোভাবে খেয়াল করে দেখো, তার মানে কত বলেছে, ওদের অনুপাতটা কত বলেছে ফোর is to three, তার মানে এদের আনুপাতিক যোগফলটা কত হবে four plus three equal to seven.
আনুপাতিক যোগফলটা হলো। এবার কি বলেছে, তাহলে অ্যাভারেজটা কত হবে? কতজন ছাত্রছাত্রী বলেছিল? বলেছে উনপঞ্চাশ জন ছাত্রছাত্রী। তাহলে অ্যাভারেজটা হবে কি উনপঞ্চাশ বাই সাত ইকুয়াল টু সেভেন। তাহলে বালিকার সংখ্যা কত হবে? বালিকার সংখ্যা হবে seven into four twenty eight girls. আমি কিন্তু এক্সাম হল কিভাবে করবে সেটা দেখাচ্ছি। আর বালকের সংখ্যা কত হবে দেখো, সেভেন ইন্টু থ্রি হচ্ছে কত? টোয়েন্টি ওয়ান বয়েজ হলো। এটা গার্লস, এটা বয়েজ। এইবার শর্তটা কি দিয়েছে? বলছে চারজন বালিকা যদি শ্রেণী ছেড়ে চলে যায়, তার মানে বালিকার সংখ্যা কত? আঠাশ। চারজন ছেড়ে চলে গেল, তার মানে এটা কত হলো? চব্বিশ। বালিকা বালক কত? এটা হচ্ছে গার্লস, আর এটা বয়সটা কত হবে? বয়সটা তো আছে একুশ। এদের যদি তুমি ইয়ে করো, অনুপাত করো, তার মানে কত দিয়ে যাচ্ছে এবার দেখো, এটা হচ্ছে তিন দিয়ে যাচ্ছে, এটা এইট is to seven. এটাই হচ্ছে অ্যান্সার। তুমি এটাতে টিক দেখলে। চলো পরের অঙ্ক দেখি। করে দেখো, বলছে এক ব্যক্তি নব্বই মিনিট সাইকেলে চড়ে বারো কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। কি বলেছে? নব্বই মিনিট সাইকেলে চড়ে বারো কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। তাহলে তিন ঘন্টায় সে কত দূরত্ব অতিক্রম করবে যদি সে সাইকেলটি সমগতিতে চালায়? তাহলে তুমি এবার এখানে একটা জিনিস দেখো, প্রথমে যেহেতু একটা মিনিট বলে দিয়েছে নব্বই মিনিট, তার মানে তোমাকে কি করতে হবে? তার মানে তিন ঘন্টা সমান কত? তিন ঘন্টা সমান হচ্ছে একশো আশি মিনিট হলো, একশো আশি মিনিট। এবার কি বলেছে? নব্বই মিনিটে কত যাচ্ছে? দেখো নব্বই মিনিটে যাচ্ছে কত? বারো কিমি কিলোমিটার। তাহলে এবার দেখো একশো আশি, একশো আশি মিনিটে কত যাবে? এটা কি হবে? বারো বাই নব্বই গুণিত একশো আশি। দেখো কত হচ্ছে? চব্বিশ কিলোমিটার। খুব সোজা অঙ্ক, কিন্তু তোমাদের একটু ঘুরিয়ে দেয়। চলো পরের অঙ্ক দেখি। এই অঙ্কটা দেখো, বলছে একজন সেনাপ্রধান ছত্রিশ হাজার পাঁচশো বাষট্টি সেনাদের নিয়ে একটি বর্গরূপ গঠন করতে চান। এবার সময় দেখো, গঠন করার পর তিনি দেখলেন কিছু সেনা অব্যবহৃত থেকে গেল। যদি তাহলে এবার বলছে অব্যবহৃত সেনার সংখ্যাটা কত? এবার তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, খেয়াল করবে দেখো এখানটাতে তুমি দেখো যে ছত্রিশ হাজার সংখ্যাটা কি? ছত্রিশ হাজার পাঁচশো বাষট্টি।
যেহেতু বর্গরূপ বলেছে তাহলে আমাকে দেখতে হবে এর কাছাকাছি আমি কোথায় যেতে পারি। যদি আমরা কুড়ির বর্গ করি, কুড়ির বর্গ করলে কত হয়? চারশো হয়, কিন্তু এখানে হাজার আছে, তাহলে আমরা এটা দুশোর যদি বর্গ করি তার মানে কত হবে? চল্লিশ হাজার হবে। চল্লিশ হাজারটা কি হচ্ছে, এর থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমাকে একটু কমিয়ে নিয়ে আসতে হবে। এবার আমরা দেখি যদি উনিশের বর্গ করি, তোমরা সবাই জানো উনিশের বর্গ কত হয়? তিনশো একষট্টি হয়। হলো। এবার দেখো তিনশো একষট্টি এটা যেমন হয়েছে, তার মানে আমরা একশো নব্বই যদি করি, তার মানে একশো নব্বই করলে কত হচ্ছে দেখো তিন ছয় এক শূন্য শূন্য হলো এটা। তার মানে এখন এটার কম, আমি এটা প্লাস ওয়ান করে দিই, তার মানে ওয়ান নাইনটি ওয়ানের যদি আমি স্কোয়ার করি তাহলে আমার এখানে কত হচ্ছে দেখো ছত্রিশ হাজার চারশো একাশি। মোট সংখ্যা কত? ছত্রিশ হাজার পাঁচশো বাষট্টি, আর এটা বাদ দিয়ে দাও চারশো একাশি, তার মানে কত হলো দেখো এক আট আর আটে ষোলো, আর এখানে দেখো শূন্য, তার মানে কত হচ্ছে দেখো একাশি। এইটা হয়ে গেল, তাহলে এইটাই হচ্ছে তোমার অ্যান্সার ছত্রিশ হাজার পাঁচশো বাষট্টি, ছত্রিশ হাজার পাঁচশো বাষট্টি। এবার এইটাকে যদি তুমি করো তাহলে তুমি দেখতে পাবে কি হচ্ছে, এটা গিয়ে একবার গিয়ে এক হয়, এক গেল, এবার এক প্লাস এক, তার মানে এটা কত হচ্ছে দুই, এখানটাতে যদি তোমার এক হয় তার মানে এটা কত হচ্ছে দুই ছয় পাঁচ হলো দুশো পঁয়ষট্টি। এবার দুশো পঁয়ষট্টির কাছাকাছি পৌঁছাতে গেলে আমাকে কি করতে হবে, এটাকে নয় দিয়ে গুণ করতে হবে, তার মানে নয় নয় একাশি আর নয় দুগুণ আঠারো আর আটে ছাব্বিশ, তার মানে এটা কত হলো দেখো চার, এই দুটো নেমে গেল বাষট্টি, আর এইখানে কি হবে দেখো উন আটত্রিশ। এইবার তুমি খেয়াল করে দেখো এই কাছাকাছি যেতে গেলে আমাকে একে কি দিয়ে গুণ করতে হবে, আমরা এখানে এক বসাই, এটাকেও এক বসাই, তার মানে এটা কত হলো দেখো তিনশো একাশি, বাকি থেকে যাচ্ছে কত দেখো আট আটে ষোলো, এ দেখো একাশি বাকি থেকে, এটাই হচ্ছে অ্যান্সার। তুমি যেভাবে পারবে সেভাবে করবে। বলছে আমার এই ভিডিও যদি তোমাদের সত্যি করে ভালো লাগে আর তোমাদের কাজে লাগে, উপকারে আসে, তাহলে আমার চ্যানেল তুমি জানো edu animesh, এটাকে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। Thank you, ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।